গণ করতে পারবে না নির্বাচন কমিশন এখনো সেই প্রস্তাবে সম্মত হচ্ছে না আমরা সামনে প্রকাশ করছি এই নির্বাচন কমিশন তারপর প্রসার করবে ভুলে গেলে চলবে না গত বছরের পরে নির্বাচন কমিশন গঠিত হয়েছে আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকরা প্রশ্ন করছে সারা পুস্তক রাস আসছে হচ্ছে সে দেশের নাকি গণ

no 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 no